রাফিয়ার বাবা মা মারা যাওয়ার পর রাফিয়ার একমাত্র বড় ভাইয়ের সংসারে রাফিয়া থাকতো। রাফিয়ার বড় ভাই ধনীর এক মেয়েকে বিয়ে করেছে। এরপর থেকে রাফিয়ার ভাই রাফিয়াকে মোটেও সহ্য করতে পারতো না। একদিন রাফিয়ার ভাই অফিস শেষ করে হাতে একটা শপিং ব্যাগ নিয়ে বাড়ি ফিরল। ভাইকে অনেক ক্লান্ত দেখে রাফিয়া এক গ্লাস ঠান্ডা শরবত ভাইয়ের দিকে এগিয়ে দিল। ভাই রাফিয়াকে বলল, তোকে বলছি না আমার সামনে আসবি না, বাবা মাকে খেয়ে এখন আমার ঘাড়ে উঠেছিস। এই কথা শুনে রাফিয়া অনেক কষ্ট পেল এবং কান্না করতে করতে নিজের রুমে চলে গেল। এরপর রাফিয়ার ভাই রাফিয়ার ভাবির কাছে গিয়ে বলল, এই দেখো তোমার জন্য লাল রঙের একটা শাড়ি এনেছি। ভাবি শাড়ি দেখে রাগ হয়ে বলল, তুমি জানো না আমি ফুটপাতের শাড়ি পরি না, আর আমি লাল নয় কালো রঙের শাড়ি পছন্দ করি। এইসব কথা বলে রাফিয়ার ভাবি শাড়িটা ফ্লোরে ফেলে দিল। বউয়ের এইসব কথা শুনে রাফিয়ার ভাই মন খারাপ করে সোফায় গিয়ে বসে আছে। পাশে পড়ে আছে শপিং ব্যাগগুলো। এর মধ্যে রাফিয়া এসে বলল, ভাইয়া খাবার রেডি করেছি, টেবিলে খেতে আসো। তখন পাশে থাকা শপিং ব্যাগগুলো রাফিয়া হাতে নিয়ে বলল, ভাইয়া শপিং ব্যাগে কি আছে? ভাই একটু শান্ত গলায় বলল, শাড়ি। তখন রাফিয়া বলল, বাহ শাড়িটা তো খুবই সুন্দর, ভাবিকে খুব ভালো মানাবে। ভাই বলল, এটা কি তোর পছন্দ হয়েছে? তাহলে তুই নে। রাফিয়া শাড়িটা বুকে জড়িয়ে বলল, ভাইয়া এই শাড়িটা কি তুমি আমার জন্য এনেছো? আমার না খুবই পছন্দ হয়েছে। ভাই তখন ভাবতে লাগলো, আমাদের বোনেরা সামান্য জিনিস দিলে কত খুশি, আর আমরা বোনদেরকে কথায় কথায় কত কষ্ট দিয়ে থাকি।